নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে দইয়ের raita recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই এই দইয়ের raita রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলা যায়। পোলাও কিংবা বিরিয়ানির সাথে এটা খুবই সহজেই বাড়িতে বানিয়ে ফেলে খাওয়া যায়। গরমকালে এ তো খুবই উপকারী রেসিপি, আমরা যারা ওয়েট লুজ করতে চাই তাদের ক্ষেত্রেও তাই। আমি এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি দই, টক দই। এটা ঘরে পাতা। এই টক দইয়ের রেসিপি আপনারা যদি দেখতে চান তাহলে আমি এটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্কটা দেখে নেবেন। টমেটো নিয়ে নিয়েছি একটা, শসা নিয়ে নিয়েছি একটা, গাজর একটা নিয়ে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আর এটা বানানোর জন্য আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, ভাজা জিরের গুঁড়ো, বিট নুন, গোলমরিচের গুঁড়ো আর রেগুলার নুন আর চাট মশলা। আর কিছু নিয়ে নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা। আমি পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, টমেটোটাকেও কুচি করে নিয়েছি ছোট ছোট করে, লঙ্কা কুচিয়ে নিয়েছি, পুদিনা পাতাও কুচিয়ে নিয়েছি। গাজর আর শসাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করে কুচি করে নিতেও পারেন, তবে শসার ভেতরে শাঁসটা কিন্তু দেবেন না। এটা রায়তাতে দিলে রায়তায় জল কেটে যায়, তাই জন্য এটা আপনারা স্কিপ করবেন। আর আপনারা চাইলে শুধু এই রায়তাটা শসা দিয়েও করে নিতে পারেন। এবারে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে দইটা আগে দিয়ে দিলাম। এবারে দইটাকে আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো লাম্পস না থাকে। সুন্দর করে প্রথমে ফেটিয়ে নেব। দেখুন কি সুন্দর ফেটানো হয়ে গেছে। এইভাবে ওর দইটা থাকতে হবে, জল মেশানো যাবে না। এবারে সব গুঁড়ো মশলাগুলো আমি দইতে দিয়ে দেবো প্রথমে, আর হাফ চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, আর যারা ওয়েট লুজ করতে চান তারা তো একদমই দেবেন না। এবারে চিনি মেল্ট হওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেবো, আর মশলাগুলো যাতে দইয়ের সাথে ভালো করে মিশে যায় সেইভাবে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে এক এক করে আমি ওই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, গ্রেট করা গাজর, শসা, পুদিনা পাতা, আর ঝালটা তো অবশ্যই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে এটাকে ভালো করে গুলে নেবেন। বেশ সুন্দর করে গোলা হয়ে গেল।
এবারে এটাকে আমরা প্রত্যেক দিন এই গরমের দিনে দুপুরের ভাতের সাথে আমরা খেতে পারি, এতে আমাদের হজমের কোনো প্রবলেম হয় না। দেখুন কত সুন্দর হয়েছে।